আসসালামু আলাইকুম। রংপুর রাইডার্সের কি এমন হলো এখন রাজশাহী যে তাদেরকে হারানো হারাল শুরু করলো, প্রথম দুই ম্যাচ হারিয়ে দিল রাজশাহীর সাথে, দুইটা লেগেই তারা হারলো। সেই হারা থেকে এখন চিটাগং কিংসের সাথেও তারা হারতে হলো। কিন্তু কেন রংপুর রাইডার্স কেন হারে, তার মূল কারণ যদি আপনারা খুঁজেন তাহলে দেখতে পাবেন অনেক কিছু। কিন্তু আমার কাছে মনে হয় রংপুর রাইডার্স হারে শুধুমাত্র তাদের টপ অর্ডার ব্যাটারদের কারণে। টপ অর্ডার ব্যাটার বলতে ওপেনিং এবং ওয়ান ডাউন বা টু ডাউন পর্যন্ত যে ব্যাটাররা রয়েছে তাদের ক্ষেত্রে কথাই বলছি। ওপেনিংয়ে আপনি দেখবেন স্টিভেন টেইলর, আমেরিকার এই ব্যাটার টোটালি ফ্লপ যাচ্ছেন। শুরুতে কিছুটা ভালো খেলেছেন বা গ্লোবাল সুপার লিগেও মোটামুটি ছন্দে ছিলেন, কিন্তু বিপিএল আসার পর থেকে তিনি আর ফর্মেই ফিরতে পারতেছেন না, ভালো খেলার তো দূরের কথা। সে তারপর তাদের ওপেনিং যে রুলস রয়েছে সেখানে অ্যালেক্স হ্যারিস চলে যাওয়ার ফলে রংপুর রাইডার্সের টপ অর্ডারে আরও একটু ধুঁকতেছে, আরও একটু কঠিন সময়ের মধ্যে যাচ্ছে। তারপর সৌম্য সরকার আসলেন, সৌম্য সরকার দুইটা ম্যাচ খেললেন, সেই দুইটা ম্যাচে সৌম্য সরকার আজকের ম্যাচে কিছুটা ভালো খেললেন, কিন্তু প্রথম ম্যাচে তো আরও খারাপ খেললেন। রংপুর রাইডার্স ফার্স্ট যে কয়টা ম্যাচ জিতেছে তার মধ্যে সেগুলোর মধ্যে দেখবেন যে কাদের অবদান সবচেয়ে বেশি ছিল। সেখানে টপ অর্ডারে সাইফ হাসান ছিলেন দুর্দান্ত। সাইফ হাসান প্রত্যেকটা ম্যাচেই ইনিংসটাকে বিল্ড আপ করেছেন, সাথে রংপুরকে একটা শক্তিশালী রান এনে দিতেন, শক্তিশালী একটা টার্গেট করার ব্যবস্থা করিয়ে দিতেন। সেই সাইফ হাসান যখন তিনি বাজে খেলতেছেন তখন দেখবেন যে রংপুর রাইডার্সের আর রান হচ্ছে না এবং সেখান থেকে আর রংপুর রাইডার্স বেরোতে পারছে না। তারপর খুশদিল শাহ, ইফতেখার আহমদরা যত সময় ব্যাটিংয়ে থাকেন তত সময় কিন্তু রংপুরের জন্য রান হয়, রংপুর সেখানেই প্লাস পয়েন্ট পায়। প্রথম আট ম্যাচে আটটা জয় রংপুর রাইডার্সের অবিশ্বাস্য ছিল, সেই ইনিংসগুলো অবিশ্বাস্য ছিল, সেই ম্যাচগুলো। তবে সেই ম্যাচে কিছুটা তাদের লাক ফেভার করেছিল, নুরুল হাসান সোহান কিছু ম্যাচ জিতিয়েছিল, তারপর ইফতেখার আহমেদের কিছু দুর্দান্ত ইনিংস, ইফতেখার আহমেদের ম্যাচ জয় কিছু ইনিংস রয়েছে, খুশদিল শাহর পারফরমেন্স রয়েছে, সাইফ হাসানের টপ অর্ডারে দুর্দান্ত নকগুলো রয়েছে। সেই ওপেনিং এবং টপ অর্ডারের এই তিন চারজন ব্যাটারের কারণেই মূলত রংপুর রাইডার্স একটা জয়ের ধারাবাহিকতা ছিল, জয় পেয়েছিল। কিন্তু যখনই রংপুর রাইডার্সের টপ অর্ডার ক্লিক করতেছে না, বিশেষ করে অ্যালেক্স হেলস চলে যাওয়ার পর স্টিফেন টেইলর টোটাল ফ্লপ এবং সাইফ হাসানের ব্যর্থতা, সাইফ হাসান লাস্ট দুইটা ম্যাচে বড় রান করতে না পারার কারণেই এই মুহূর্তে ধুঁকতেছে রংপুর রাইডার্স। তাই রংপুর রাইডার্সকে এই মুহূর্তে যদি ছন্দে ফিরে পেতে হয় তাহলে তাদের টপ অর্ডারকে ক্লিক করতে হবে। টপ অর্ডারে যে ব্যাটাররা রয়েছে তারা যদি রান করতে না পারে রংপুর রাইডার্স এখান থেকে বেরোতে পারবে না। আমরা জানি রংপুর রাইডার্সের ব্যাটিং লাইন আপ অনেক শক্তিশালী, সেখানে দেখবেন তাদের শেখ মেহেদী, মোহাম্মদ সাইফুদ্দিন কিংবা আকিব জাভেদের মতো ওয়ার্ল্ড ক্লাস বোলার রয়েছে, কিন্তু তাদেরকে তো আপনি পুঁজি বানিয়ে দিতে পারবে হবে। একটি শক্তিশালী যদি পুঁজি না দেন তাহলে তারা কেমনে ডিফেন্ড করবে? আজকে দেখবেন আকিব জাভেদ কিংবা সাইফুদ্দিন, মেহেদী হাসান মিরাজরা, সরি মেহেদী শেখ মেহেদীরা ইকোনমিক্যাল বোলিং শুরুতে করলেও পরবর্তীতে যখন হায়দার আলী ব্যাটিংয়ে আসেন তখন হায়দার আলী তার মতো ইনিংস খেলে একদম জিতিয়ে দেন চিটাগং কিংসকে। হায়দার আলী ইনিংস ছিল অনেক অসাধারণ, বিশেষ করে যখন আঠারো বলে বিশ রান লাগে সেখানে হায়দার আলী যেভাবে আকিব জাভেদকে চার বলে চারটা ওভার বাউন্ডারি মেরে ম্যাচটা ফিনিশ করলেন, সেই রুলটা মনে হয় মনে আছে কি কার্লোস ব্রাথওয়েটের কথা, যে কার্লোস ব্রাথওয়েট বেন স্টোককে চার বলে চার ছক্কা মেরে ম্যাচ জিতিয়েছিলেন টি টোয়েন্টি বিশ্বকাপে, সেই রকম ইনিংসটাই বলতে পারেন এই হায়দার আলী। চার বলে চারটা সিক্স মেরে জয় দিলেন চিটাগং কিংসে এবং তার ফলে চিটাগং কিংসও কোয়ালিফাই করার জন্য একটা শক্তিশালী অবস্থানে চলে গেল। এখন বলা যায় যে চিটাগং কিংস কোয়ালিফাই করে ফেলবে নিশ্চিত। তো এই মুহূর্তে রংপুর রাইডার্সকে তারা কামব্যাক করাটাই হচ্ছে জরুরি। রংপুর রাইডার্স যেভাবে আলোড়ন সৃষ্টি করেছিল, রংপুর রাইডার্স যেভাবে শুরুতে খেলতেছিল, সেই খেলা যদি রংপুর রাইডার্স খেলতে চায় তাহলে তাদের টপ অর্ডারকে ক্লিক করতে হবে। টপ অর্ডার যদি রান না করে রংপুর রাইডার্স যে যে দ্বারায় শুরু হলো টানা আট ম্যাচ জয়ের পর টানা তিন ম্যাচ হার, এখানে হয়তো সেই তিন থেকে সংখ্যাটা আরো বাড়তেও পারে, পাঁচ কিংবা ছয়েও যেতে পারে যদি তারা কোয়ালিফাই পর্যন্ত যায়। তো টানা হারের বৃত্ত থেকে বেরোতে হলে তাদেরকে অবশ্যই টপ অর্ডারের ব্যাটারদের ক্লিক করতে হবে, বিশেষ করে সৌম্য সরকার, সাইফ হাসান এবং ওপেনিং এ স্টিভেন টেইলর কার্যকারী ভূমিকা পালন করতেই হবে।